আগামী শুক্রবার 22শে আগস্ট দমদমে মেট্রো রুটের উদ্বোধনী অনুষ্ঠানে রেলের আমন্ত্রণে সাড়া দিচ্ছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলের অনুষ্ঠানে না যাওয়ার পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ কাজ করছে। সেগুলি হল, প্রথমত, বাংলা ভাষা ও বাংলাভাষী ভারতীয় বাঙালিদের ওপর ভিন রাজ্যে ভাষা সন্ত্রাসের অভিযোগ উঠেছে বিজেপি তথা কেন্দ্রের ক্ষমতাসীন সরকারের মদতে। এর প্রতিবাদে চলছে আন্দোলন। এই পরিস্থিতিতে ওই কেন্দ্রীয় সরকারের কর্তাদের সঙ্গে এক আসনে বসতে চান না মুখ্যমন্ত্রী। বাংলার প্রতি আর্থিক বঞ্চনার পাশাপাশি এখন ভাষা সন্ত্রাস চলছে কুৎসিতভাবে। দ্বিতীয়ত, রেলের এই প্রকল্পগুলি সবই রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা করা। অর্থ বরাদ্দও তিনিই করেছিলেন। এতদিন ধরে ঢিলে গতিতে কাজ করে এখন ভোটের আগে উদ্বোধন করে নিজেদের নাম লেখাতে চাইছে বিজেপি। সেখানে স্রেফ একটা চিঠি পাঠিয়ে রুটিন আমন্ত্রণ করা হয়েছে মুখ্যমন্ত্রীকে। বাংলায় রেলের অনেক বড় বড় কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, মানুষ সেসবের সুফল পাচ্ছে। আবার তার শুরু করা বহু প্রকল্প কেন্দ্রের দোষে বাংলা বিরোধী চক্রান্ত সহ একাধিক আপত্তিকর ঘটনার জেরে নষ্ট হয়েছে। এখন তার সময় শুরু কিছু কাজ এতদিন দেরির পর 26-এর ভোটের আগে উদ্বোধন করাচ্ছে বিজেপি।